নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, সবাই আনন্দে আছেন। সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। দেখুন, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে বার্ধক্যে নানা রকম সমস্যা দেখা দেয়। সেই নানা রকম সমস্যা কি কি এবং তার সহজ যে প্রতিকার, ঘরোয়া প্রতিকার, সেগুলো বলবো। তার মধ্যে যে কোনো একটা বা দুটো যদি আপনি মেনে চলেন তাহলে বার্ধক্য যে পরিণতি, সেই পরিণতিটাকে আপনি সহজভাবে আনন্দিত চিত্তে উপভোগ করতে পারবেন, কথা দিলাম। তো চলুন, আপনারা আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, স্কিপ করবেন না, এটা অনুরোধ রইল। ভালো লাগলে LIKE করুন, COMMENT করুন এবং SUBSCRIBE করুন। আর হ্যাঁ, শেয়ার করে দিন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে করে আপনাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো চলুন, বার্ধক্যে আমাদের কি কি সমস্যা দেখা দেয় সেগুলো নিয়ে আলোচনা করব, তার প্রতিকারগুলো বলতে থাকি। বার্ধক্যের নানা সমস্যার মধ্যে পেটের সমস্যা একটি অন্যতম সমস্যা। খিদে কম হওয়া, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, gastric ulcer, peptic ulcer, আইবিএসের problem, এই ধরনের বদহজম, গ্যাস, এগুলো তো থেকেই যায়। তো এর জন্য আপনি যদি প্রতিদিন আমরুল শাকের রস তিন চামচ করে দুবেলা খেতে পারেন, থানকুনি পাতার রস তিন চামচ করে দুবেলা খেতে পারেন, গাঁদাল পাতার রস দু চামচ প্লাস মধু হাফ চামচ মিশিয়ে খেতে পারেন। এছাড়া কচি পেয়ারা পাতা ফুটিয়ে তার জলটা খেতে পারেন। বেল শুঁট, শুকনো বেল হয় না, তার গুঁড়ো বা চাকা চাকা যে বেল শুঁট পাওয়া যায় সেটাকে একটুখানি জলে ফুটিয়ে নিলেন, তার মধ্যে একটু শুঁঠের গুঁড়ো, মানে আদা শুঁঠের গুঁড়ো হাফ, চার ভাগের এক ভাগ চা চামচের, আর আখের গুড় হাফ চামচ মিশিয়ে নিলেন বা এক চামচ মিশিয়ে নিলেন, নিয়ে সেটা খান। আর আরও একটু উপায় বলবো, জোয়ান মৌরি সম পরিমাণে নিয়ে এক গ্লাস জলের সঙ্গে ভালো করে ফোটান, তার সঙ্গে মিশিয়ে দিন পরিমাণ মতো বিট লবণ বা বিট নুন এবং হিং। একসঙ্গে এটাকে বেটে নিতে পারেন বা ফুটিয়ে নিতে পারেন। নিয়ে তাতে লেবুর রস কয়েক ফোঁটা দিন, বেশি নয়, দিয়ে সেটাকে বড়ি বানিয়ে নিন। এটাকে সেদ্ধ করেও বড়ি বানাতে পারেন বেটে নিয়ে, অথবা গুঁড়ো করেও তাকে জল দিয়ে আরেকবার বাটতেই হবে, না বাটলে বড়ি হবে না। তাই যেভাবেই হোক, যদি এমনি শুধু না ফুটিয়েও জল দিয়ে বেটে বড়ির মতো করতে পারেন এবং ছোট ছোট গোল গোল বড়ির মতো বানিয়ে রাখুন। প্রত্যেক দিন একটা করে দুবেলা খাওয়ার পরে খেয়ে নিন। দেখুন পেটের সমস্যা থেকে আপনি নিমেষেই রেহাই পাবেন, কথা দিলাম। যারা প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা নিয়ে ভুগছেন, একটু বয়স হলে বয়স্ক মানুষদের, বেসিক্যালি পুরুষ মানুষদের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা দেখা দেয়, তারা গোখরো বীজ দশকর্মা ভাণ্ডারে পেয়ে যাবেন। গোখরো বীজ এক চামচ নিয়ে মিছরি পরিমাণ মতো নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। আর পরের দিন আপনি বারবার যখনই জল খাবেন সেই জলটা পান করুন, করেই দেখুন আপনার প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা অনেকটাই ভালো থাকবে। এছাড়া আরও একটা উপায় বলবো, আমলকির রস নেন চার চামচ, তার সঙ্গে চিনি মিশিয়ে নিন, পরিমাণ মতো চিনি মিশিয়ে খেয়ে নিন, ভালো থাকবে। এছাড়াও যদি দারু হরিদ্রা পান, দারু হরিদ্রাও খোঁজ করবেন, দশকর্মা ভাণ্ডারে পেয়ে যেতে পারেন। তার সঙ্গে যষ্ঠী মধু দুটোকে একসঙ্গে মিশিয়ে ফুটিয়ে নিতে পারেন জলে, সেই জলটা পান করতে পারেন। তো প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যায় এই উপায়গুলো যদি ঘরে করতে পারেন তাহলে আপনি অনেকটাই কন্ট্রোলে রাখতে পারবেন আপনার সমস্যাকে। এরপরে যে সমস্যার কথা বলবো বার্ধক্যে, সেটা হচ্ছে কি হাঁপানি বা সিওপিডির প্রবলেম। সিওপিডির প্রবলেম থেকেও হাঁপানি দেখা দিতে পারে, সর্দি কাশিজনিত সমস্যা থেকেও হাঁপানি দেখা দিতে পারে। এর জন্য আমাদের যে বহেরা আছে না, আমরা ত্রিফলার মধ্যে মেশাই বহেরা, হরিতকি, বহেরা, আমলকি, সেই বহেরা বীজের শাঁস এক চামচ নিয়ে নিন, তার সঙ্গে মধু, বহেরা বীজের শাঁসটা নিয়ে একটু গুঁড়ো করে নিন, গুঁড়ো করে নিয়ে তার সঙ্গে মধু মিশিয়ে চেটে খান, ভীষণ ভালো উপকার পাবেন এই হাঁপানির জন্য। এছাড়া আরও একটি উপায় বলবো, সেটা হচ্ছে গিয়ে হলুদ নিন, তার সঙ্গে গোলমরিচ বা যেটাকে কালো মরিচ বলি, যদি এক চামচ হলুদ নেন তো হাফ চামচ গোলমরিচ নেন, পিপুল নেন, পিপুলেরও পাওয়া যায় ছোট্ট ছোট্ট, এটাও দশকর্মা ভাণ্ডারে মিলে যাবে। পিপুল নেন আপনি চার পাঁচটা বা চারটেই নিন, পাঁচটা বলবো না, চারটে মতো নিন। আর শুঁট, আদা শুঁট, আদা শুঁটের গুঁড়ো হাফ চা চামচ নিন, সর্ষের তেল এবং পুরনো গুড়, এইটা একসঙ্গে মেশান, মিশিয়ে আপনি খান, দেখুন ভীষণ ভালো উপকার পাবেন। বা জলের মধ্যে ফুটিয়ে নিতে পারেন, যারা এমনি গুঁড়ো করে খেলেও সেই জলের সঙ্গে আপনাকে গুঁড়ো করে মিশিয়ে খেতে হবে, তো এটা খেয়ে দেখতে পারেন, আপনার হাঁপানির সমস্যা অনেকটাই ভালো থাকবে। আরও কয়েকটি সহজ উপায় বলবো এই হাঁপানির থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। আপনারা এক গ্লাস জল আর যষ্ঠী মধুর গুঁড়ো নিন, হাফ চামচ বা এক চামচ নিলেন, নিয়ে সেটাকে চার পাঁচ মিনিট ভালো করে ফোটান, ফুটিয়ে সেই জলটা পান করুন বা যষ্ঠী মধু চুষে চুষে খান, ভীষণ উপকার পাবেন।
পরের আরেকটি সহজ উপায় বলবো, ছটা লবঙ্গ নিন, পাঁচ থেকে ছটা লবঙ্গ নিন, এক কাপ জলে সেটাকে ভালো করে ফোটান, ফুটিয়ে ফুটিয়ে সেটাকে আধ কাপ করে ফেলুন। আধ কাপ করে নিয়ে তার সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে তিনবার এক চামচ করে খান। এটাও খুব ভালো উপায়, এই লবঙ্গকে ফুটিয়ে তার সঙ্গে মধু মিশিয়ে। আরও একটি উপায় বলবো, এক চামচ জোয়ান নিন, দু কাপ জল নিন, ভালো করে ফোটান, ফুটিয়ে তার ভেপারটা নিন। এই ভেপার নিলেও ভেতরে জমে থাকা যে সর্দি বা কফ এটা বেরিয়ে যাবে, বেরিয়ে গেলে আপনি অনেকটা উপকার পাবেন, অনেকটাই ভালো থাকবে। এছাড়াও এক কাপ দুধ নিন, এক কাপ দুধে আপনি পাঁচ পাঁচ ছটা বলবো না, দু তিনটে লবঙ্গ দিন, দু তিনটে লবঙ্গ দিয়ে ভালো করে ফুটিয়ে নিন, নিয়ে সেই দুধটা পান করুন। এটা চায়ের মতো করে পান করতে পারেন। এছাড়া সর্ষের তেলের সঙ্গে কর্পূর মেশান, কর্পূর মিশিয়ে সেইটা দিয়ে বুকে পিঠে মালিশ করুন। আর একটা উপায় বলবো, আধ কাপ ডালিমের রস নিন, আধ কাপ আদার রস নিন, এক চামচ মধু নিন, একসঙ্গে মিশিয়ে নিন। এই মিশ্রণটা সারা দিনে এক ঘন্টা ছাড়া ছাড়া বা দিনে তিনবার, এক চামচ, যদি দিনে তিনবার হয় তো দু চামচ করে খান, আর যদি একবার এক দু ঘন্টা বা এক ঘন্টা ছাড়া খান তো এক চামচ করে এটা খেয়ে দেখুন। এটাতেও কিন্তু আপনাদের শ্বাসকষ্টের সমস্যা কমবে এবং সাথে সাথে হাঁপানির সমস্যা থেকেও মুক্তি পাবেন। এছাড়াও এই একটু বেশি বয়স বেরিয়ে গেলে হার্টের সমস্যা দেখা দেয়, হার্ট দুর্বল হয়ে যায়। এই হার্ট দুর্বল হয়ে গেলে আপনি যা হয়ে গেলে তো সমস্যা আসবে, তখন তো এটা খেতেই পারেন, বা একটু পঞ্চাশ বছর বা চল্লিশ বছর পেরিয়ে গেলেও আপনার এটা খাওয়া শুরু করতে পারেন, ভালো থাকবে। অর্জুন গাছের ছাল নিন পঞ্চাশ গ্রাম, জল নিন এক লিটার, ভালো করে ফোটান, ফুটিয়ে ফুটিয়ে এই জলটা আড়াইশো এমএল হয়ে গেলে সেই জলটাকে ছেঁকে নিন, নিয়ে প্রতিদিন সকাল বিকেলে খান, দেখবেন হার্টের স্বাস্থ্য ভালো থাকবে। এছাড়াও রসুনের সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন, বা রসুন কুচিকে ভেজে নিন, ভেজে নিয়ে রুটির সঙ্গে বা টোস্টের ওপরে দিয়ে বা মুড়ির সঙ্গে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও দুধ গরম করুন, এটা এটা বেসিক্যালি রাত্রে করতে পারলে ভালো হয়, নাহলে ব্রেকফাস্টেও খেতে পারেন। এক গ্লাস গরম দুধের মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো এক চিমটে মিশিয়ে নিলেন এবং এর সঙ্গে একটু হলুদ গুঁড়ো এক চামচ বা আধ চামচ মিশিয়ে নিলেন, মিশিয়ে নিয়ে এটা পান করুন। আপনার হার্টের স্বাস্থ্যের সঙ্গে সঙ্গে হাড়ের স্বাস্থ্যকেও ভালো রাখবে। এছাড়াও মৌরির চা বানিয়ে খান। মৌরিকে চা যেরকমভাবে আমরা চা পাতা দিয়ে চা ফোটাই, তেমনি মৌরিকে জলে দিয়ে ফোটান, ফুটিয়ে মৌরি চা পান করুন, হার্টের মানে হার্টের মাসেলকে সুস্থ রাখবে।
এছাড়াও আপনারা দারচিনির চা খেতে পারেন। দারচিনির চা আপনাদের প্রেশারকে কন্ট্রোলে রাখবে, ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখবে, এমনকি হার্টের স্বাস্থ্যকেও দারচিনি দিয়ে চা বানিয়ে খেতে পারেন, এটা ভীষণ ভালো থাকবে। এছাড়া আদার চা বলতে বলতে পারি, ডালিমের রস খান প্রতিদিন, আমলার জুস খান, গরম জলে মিশিয়ে খেতে পারেন, এমনি খেতে পারেন আমলার জুস, আপেল খান, পেয়ারা খান, কলা খান, যে কোনো বেরি খেতে পারেন, যে কোনো বেরি খেতে পারেন, বিটরুটের জুস খেতে পারেন যাদের ডায়াবেটিস নেই, তারা অবশ্যই খেয়ে দেখুন। এই যেগুলো বললাম এগুলোর মধ্যে যে কোনো একটাকে মেনে নিয়ে চলুন, একটা বা দুটোকে মেনে নিয়ে চলুন, দেখুন আপনার হার্ট যত বেশি বয়সী হোক না কেন হার্টের সমস্যা আপনাকে ভুগতে হবে না, হার্ট একদম সবল থাকবে এবং আপনি ইয়াং হয়ে যাবেন। এবার যে সমস্যাটার কথা বলবো সেটা হচ্ছে কি কোলেস্টেরল। কোলেস্টেরল এখন তো কম বয়সেও ধরা পড়ছে, বেশি বয়সে তো এটা কোনো কথাই নেই। এই কোলেস্টেরলকে যদি কম করতে চান, বেসিক্যালি এলডিএল কোলেস্টেরল যেটা আমাদের খারাপ, সেই কোলেস্টেরলকে যদি কন্ট্রোল করতে চান তো প্রতিদিন এটা খেয়ে দেখতে পারেন। এক কাপ টক দই নেন, তার সঙ্গে একটু রসুন, একটা বা দুটো রসুনকে একটু কুচি করে নিয়ে মিশিয়ে নিয়ে খেতে পারেন, অথবা দইয়ের মধ্যে রসুনটাকে যদি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখেন, পরের দিন খেলে ধরুন দু চামচ দইয়ের মধ্যে কুচি করে আর মিশিয়ে রাখলেন, পরের দিন ওটাকে খেয়ে নিয়ে এই বা এই দইটার সঙ্গে ফেটিয়ে নিয়ে একসঙ্গে খেতে পারলে তো ভালো। যারা অনেকে রসুনের গন্ধটা থাকে না, দইয়ে মেশালে থাকে না, তো এইভাবে খেতে পারেন। এছাড়াও আর একটা পদ্ধতি বলবো, এক কোয়া রসুনকে এক কোয়া রসুন এক কোয়া রসুনকে কুচি কুচি করে কেটে নিন, আদা এটা নেবেন এক চামচ, আদা আধ চামচ কুচি কুচি করে কাটা, এছাড়া নেবেন আধ চামচ লেবুর রস। আর এটা খাবেন কখন, তিনটেকে একসঙ্গে মিশিয়ে নিন, আমি আবার রিপিট করে নিই, এক চামচ রসুন কুচি, আধ চামচ আদা কুচি আর আধা চামচ লেবুর রস। এটাকে যদি প্রত্যেক দিন মিশিয়ে নিয়ে খাওয়ার আগে আপনি খান, তাহলে আপনি অবশ্যই কোলেস্টেরলের হাত থেকে মুক্তি পাবেনই, পাবেন পাবেন এবং পাবেনই। এছাড়া আরও একটা উপায়ের কথা বলবো, এক গ্লাস গরম জল নেন, তার মধ্যে এক চামচ মধু বা এক চামচ লেবুর রস মিশিয়ে সকালে ব্রেকফাস্ট খাওয়ার আধ ঘন্টা আগে খান, এটাও কিন্তু কোলেস্টেরলকে কন্ট্রোল করবে। আর এর মধ্যে আর একটা জিনিস মেশালে মেশাতে পারেন, এটা সবসময় তো সবার বাড়িতে থাকে না, সেটা হচ্ছে দশ ফোঁটা আপেল সিডার ভিনিগার, এটা মেশাতে পারেন যদি বাড়িতে থাকে। এছাড়াও আমলকির রস প্রতিদিন খেতে পারেন, সজনে পাতা ফুটিয়ে চায়ের মতো করে খেতে পারেন, দারচিনির চা খেতে পারেন। এগুলো কিন্তু আপনার কোলেস্টেরলকে কন্ট্রোল অবশ্যই করবে এবং করবে।
এবারে বলবো শ্রবণ শক্তিহ্রাস, এটাও একটা অন্যতম সমস্যা, সকলের হয়তো হয় না, কিন্তু কারুর কারুর হয়। কানে তিনি কম শুনতে পান, কানের কম শুনতে পাওয়ার সমস্যা এসে যায়। তাদের জন্য বলবো মহাত্রিফলাদি ঘৃত এক চামচ, এটা আয়ুর্বেদিক ওষুধের দোকানে পাবেন, প্লাস এক কাপ দুধ। এক কাপ দুধে এক চামচ মহাত্রিফলাদি ঘৃত শুধু কান নয়, চোখের স্বাস্থ্যকেও ভালো রাখে, চোখকেও ভালো রাখে। এছাড়া বলবো অশ্বগন্ধা গুঁড়ো এক চামচ এক গ্লাস গরম জলে মিশিয়ে প্রতিদিন খান। অশ্বগন্ধা আমাদের নার্ভকে স্ট্রং করে, নার্ভকে স্ট্রং করে বলে শোনার, কানে শোনার জন্য যে নার্ভ, তাটাকে স্ট্রং করে দিলে কানে কম শোনার সমস্যাটা কমবে। তবে আমি বলবো আগে থেকেই করতে। এছাড়া ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাককেও আপনি প্রত্যেকদিন রস করে খেতে পারেন। ব্রাহ্মী শাককে ঘি ভেজে গরম ভাতের সঙ্গে খেতে পারেন। এটা আপনার শ্রবণ শক্তিকে ধীরে ধীরে ফিরিয়ে আনবে। একটু ধৈর্য অবশ্যই ধরতে হবে। এর সঙ্গে অন্যান্য ক্রিয়া করবেন আপনি, আসন করুন, প্রাণায়াম করুন, শরীরচর্চা, যে কোনো রকম শরীরচর্চা অবশ্যই করবেন, তাহলে কিন্তু খুব খুব ভালো থাকবে। এবারে আর একটা সমস্যা বলবো, এটা শুধু বয়স হলে নয়, যে কোনো বয়সেই হতে পারে, সেটা হচ্ছে গিয়ে নাক ডাকা। এই নাক ডাকার সমস্যা যার হয় তার হয়তো অসুবিধা শারীরিক দিক থেকে, ভেতর থেকে হতে থাকে, কিন্তু তার পাশে যে শোয় না, তার রাতের ঘুম চলে যায়। তো এই জন্য প্রত্যেক দিন অনুতেল, এটাও আয়ুর্বেদিক দোকানে পাবেন, দু ফোঁটা দু নাকে দিনে দুবার দিন, তাহলে কিন্তু ভীষণ ভালো থাকবেন এই নাক ডাকার সমস্যা থেকে। এছাড়া যেটা বলবো, দুধ বা দুগ্ধজাত দ্রব্য এড়িয়ে যাবেন, বেশি খাবেন না, এটাতে করা অসুবিধা হয়, মানে শ্বাসকষ্টের তো অসুবিধা হয় সেখান থেকে, বা গ্যাস হয়ে যায়, গ্যাস থেকে আর একটা সমস্যা তৈরি করতে পারে, ডাইরেক্ট না করলেও। বেসিক্যালি যাদের হাঁপানি আছে আমরা তাদেরকেও দুধ বা দুধজাত দ্রব্য বেশি কম, মানে রাত্রিবেলা খেতে মানাই করে দিই। এছাড়া বলবো অ্যালকোহল সেবন করবেন না, যে কোনো নেশা থেকে দূরে থাক। আর একটা বলবো পুদিনা পাতার চা খান, পুদিনা পাতাকে ফুটিয়ে চায়ের মতো করে খান। নিয়মিত যোগব্যায়াম বা যোগাসন, প্রাণায়াম প্রত্যেক দিন করুন, গ্যারান্টি আপনার নাক ডাকা কমে যাবে। যদি এখন হাড় বাঁকা থাকে তাহলে একটু সময় বেশি নেবে, না হলে কিন্তু অবশ্যই ভালো থাকে। এছাড়া বলবো নিম দাঁত দিয়ে আপনি করতে পারেন, করে ভালো থাকবেন। তো পরের যেটা পয়েন্ট বলবো সেটা হচ্ছে গিয়ে আমাদের অনেকের এটা কম বয়স বেশি বয়স সবারই হয়, বার্ধক্যজনিত সমস্যা থাকে, তার কারণ বেশ থেকে ইমিউনিটি পাওয়ারটা কমে যায় সেই কারণে। তো আমাদের যাদের দেখবেন মুখে দুর্গন্ধ হয়, দাঁতের মাঝ মানে রক্ত বেরোয় অনেক সময় না, দাঁতে মাড়ি থেকে রক্ত বেরোয়, দাঁতগুলো নষ্ট হয়ে যেতে থাকে, তার ফলে একটা মুখে দুর্গন্ধ হয়। তো সেই জন্য আপনারা কি করবেন, সেই জন্য আপনি পান খেতে পারেন, মুখে লবঙ্গ রাখতে পারেন, এলাচ রাখতে পারেন, মৌরি রাখতে পারেন, জোয়ান রাখতে পারেন। এছাড়াও পুদিনা পাতাকে চিবিয়ে মুখে কিছুক্ষণ রাখুন, এটাতে অনেক ভালো উপকার পাবেন। এছাড়া গরম জল করুন এক গ্লাস, তার মধ্যে নুন মেশান, মিশিয়ে কুলি করুন দিনে দুবার। দেখুন মুখে দুর্গন্ধ অনেকটা কেটে যাবে, কারণ অনেক ব্যাকটেরিয়া থাকে, সেই ব্যাকটেরিয়াগুলো থেকে বা দাঁতের ফাঁকে কোনো খাবার জমে থাকে সেইগুলোর থেকেও এই মুখে দুর্গন্ধ সৃষ্টি হতে পারে। এছাড়াও বলবো এক গ্লাস গরম জলে এক চামচ বেকিং পাউডার দিন এবং সাত আটটা পুদিনা পাতা দিন, দিয়ে ভালো করে ফোটান। ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটা দিয়ে কুলি করুন দিনে দুবার বা তিনবার, তাহলেও কিন্তু মুখে দুর্গন্ধ অনেকটাই দূরে চলে যাবে। আর নিম দাঁতন দিয়ে যদি রোজ দাঁত মাজেন তাহলে তো কথাই নেই, দাঁতও শক্ত সবল থাকবে এবং মুখে দুর্গন্ধ অবশ্যই যাবেই যাবেই যাবে। তো এগুলো আপনারা প্রয়োগ করে দেখুন, আপনাদের বার্ধক্য আর আপনাদের কাছে যন্ত্রণার হবে না, বার্ধক্যের নানা সমস্যায় আপনাকে জর্জরিত হতে হবে না। এরপরে যে সমস্যাটা বলবো সেটা ত্বকের সমস্যা। একদিকে একটু বুড়িয়ে গেলে কি হয়, বুড়ো হতে থাকলে আমাদের চামড়াগুলো কি হয়, ঝুলে যায়, কুঁচকে যায়, তো সেটা তো একটা সমস্যা থাকে। এছাড়াও স্কিনে অনেক ইনফেকশন হয়, অ্যালার্জি দেখা দেয়। এর জন্য প্রত্যেক দিন নিম পাতা আর হলুদের ব্যবহার করতে পারেন। প্রতিদিন না পারেন তো সপ্তাহে একদিন বা দুদিন তো করতেই পারেন। নিম পাতা হলুদকে জলে ফুটিয়ে নিলেন, সেই জলটাকে ঠান্ডা হতে দিন, সেই জলে স্নান করুন বা জলটা দিয়ে স্নানের পর বডিটা একটু কম্প্রেস করে নিন। এছাড়াও প্রত্যেক দিন সকালে খালি পেটে ব্রেকফাস্ট খাওয়ার আধ ঘন্টা আগে নিম পাতা এবং হলুদ, হলুদের এক গাঁট এবং নিম পাতা তিনটে চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। এছাড়াও নিম তেল এবং হলুদ একসঙ্গে মিশিয়ে স্নানের আধ ঘন্টা আগে গায়ে মাখুন, এতে স্কিনের গ্লেজও বাড়বে, স্কিনে কোনো র্যাশ থাকলে সেটাও দূর হয়ে যাবে। এছাড়া অ্যালোভেরা, অ্যালোভেরার তো কি বলবো, অ্যালোভেরার এত গুণ স্কিনকে ভালো রাখার জন্য তো কথাই নেই। অ্যালোভেরা লাগাতে পারেন, মুখে লাগাতে পারেন, গোটা গায়ে লাগাতে পারেন। অ্যালোভেরার সঙ্গে পেট্রোলিয়াম জেলি বা যেটাকে আমরা বলি ভেজলিন, সেটাকে মিশিয়ে নিয়ে লাগাতে পারেন। তাতেও কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি, আমি নিজে দেখেছি, করিয়েছি, যে কোনো র্যাশে কিন্তু এটা ভীষণ উপকার দেয়, যে কোনো র্যাশে। তো এটা করে দেখতে পারেন, অবশ্যই ভালো থাকবেন। এছাড়াও আর একটা প্রয়োগ বলবো, সেটা মুখেও লাগাতে পারেন, বডিতেও লাগাতে পারেন, সেটা হচ্ছে শসার রস এবং হলুদ। এটাকে বেটে সব, এটা তো রোজ রোজ করা সম্ভব নয়, শসার রস হলুদ দিয়ে আপনি হয়তো মুখটা রোজ করতে পারবেন বা সপ্তাহে তিন দিন করতে পারবেন, কিন্তু বেটে গোটা গায়ে লাগাতে গেলে তো আবার বেশি বয়সে ঠান্ডা লেগে যাবে। তো সেই জন্য মাসে একদিন করাই ভালো। শসার রস দিয়ে হলুদকে বেটে নিলেন, এর সঙ্গে একটু তেল দিলেন, সর মিশিয়ে মিশিয়ে লাগিয়ে নিলেন, লাগিয়ে নিলে আধ ঘন্টা বাদে একটু গরম জল দিয়ে স্নান করে ফেলুন, তাহলেও ভীষণভাবে এই ত্বকের কোনো সমস্যা থাকলেও ভালো হবে, ত্বক না থাকলেও আপনার স্কিনটা সুন্দর হয়ে উঠবে। এছাড়াও বলবো মধু এবং অলিভ অয়েল বা নারকেল তেল একসঙ্গে লাগান, খেতেও পারেন। এটা নারকেল তেল মানে যেটাকে আমরা ভার্জিন অয়েল বলি, যেটা খাওয়া যায় সেইটা। আর পরিমাণ মতো জল পান করুন, প্রত্যেক দিন জল পান করুন, আট থেকে দশ গ্লাস মাস্ট। এবার বলবো বার্ধক্যে যে আরও একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে চুল। এক তো চুল পড়তে পড়তে টাক পড়ে যায়, চুল উঠে যায়, চুল ঝরে যায়, নতুন চুল গজায় না। তো যেটুকু আছে, এক এর আগে আমি ভিডিওতে বলেছি চল্লিশ বছর বয়সের পর থেকেই নিজেদের যত্ন নিতে শুরু করুন। বার্ধক্যের এই মানে অসহনীয় পরিণতি আপনাদের হবে না, আপনারা একদম তরতাজা থাকবেন। কিন্তু যারা বার্ধক্যের প্রায় দোরগোড়ায় পৌঁছে গেছেন তারা অন্তত এই নিয়মগুলো মানতে শুরু করুন, ভালো থাকবেন। তাদের চুলের জন্য বলবো ভৃঙ্গরাজ এবং কেশত্ব পাতা এবং আমলকি, এই তিনটে, আর একটা বলবো হরিতকি, এর চারটেকে একসঙ্গে জলে ভালো করে ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে যে সেই যে জলটা হবে সেটা দিয়ে মাথার স্কাল্পে থুপে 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 লাগান গোড়ায়। দেখবেন সাত দিন বাদে বুঝতে পারবেন পরিবর্তন, পনেরো দিন বাদে তো অবশ্যই পরিবর্তন বুঝতে পারবেন। আমাদের আপনাদের চুলের গোড়াগুলো মজবুত হয়ে যাবে, চুল ঝরা কমে যাবে, চুলের রুক্ষতাও কমে যাবে। এছাড়া বলবো অ্যালোভেরা, আমলকি, মেথি, কালো জিরে, এই চারটেকে একসঙ্গে তেলের সঙ্গে ফুটিয়ে নিন। ফুটিয়ে নিয়ে চুলের স্কাল্পে ম্যাসাজ করান। দেখুন ম্যাসাজ করালে কী হবে, রক্ত সঞ্চালন বাড়বে, ফলে চুলের যে আমাদের রুক্ষ হয়ে যাওয়া, শুষ্ক হয়ে যাওয়া বা ঝরে পড়া, সেটাকে কিন্তু অনেকটাই প্রতিহত করবে। এছাড়া বলবো পুষ্টিকর খাবার খান, পুষ্টিকর খাবার খাবেন, জল ঠিক করে খাবেন, হ্যাঁ। আর সবার শেষে তো একটা কথা বলবো যে আপনারা প্রত্যেক দিন আসন করুন, প্রাণায়াম করুন, ওয়াকিং করুন, শরীরকে বসিয়ে দেবেন না, শরীরের মধ্যে অ্যাট এনি কস্ট রক্ত সঞ্চালন করান। বার্ধক্যে রাতে ঘুম না আসা আরও একটি বড় সমস্যা। রাতের বেলা কিছুতেই ঘুম আসতে চায় না। তো এর জন্য আপনারা প্রত্যেক দিন শুশনি শাক খেতে পারেন, ব্রাহ্মী শাক খেতে পারেন। এছাড়াও ব্রাহ্মী শাক, আমলকি, অশ্বগন্ধা গুঁড়ো, গরম দুধ, এগুলোকে একসঙ্গে ফুটিয়ে নিন। অর্থাৎ গরম দুধেও দিতে পারেন বা গরম জলেও দিতে পারেন। কি কি মেশাবেন আরেকবার রিপিট করে দিই। অশ্বগন্ধা গুঁড়ো, আমলকি, আপনার হচ্ছে গিয়ে ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাককে শুকিয়ে গুঁড়ো করেও দিতে পারেন, এমনি ব্রাহ্মী শাকও দিতে পারেন। এগুলো দিয়ে ভালো করে ফোটান, ফুটিয়ে প্রত্যেক দিন খান, ব্রেকফাস্টেও খেতে পারেন। আর রাতে শোয়ার আগে অবশ্যই খাবেন। রাতে শোয়ার আগে গরম দুধ মাস্ট খান। আর যাদের গ্যাস হয়ে যায় তারা একটু হলুদ মিশিয়ে খান, বা এইভাবে এটাকে ফুটিয়ে নিন, বা এর মধ্যে একটু হলুদও দিয়ে দিতে পারেন, ফুটিয়ে খান, আপনার ঘুম গাঢ় হবেই হবে। এছাড়া আপনারা কলা খান, তারপরে আখরোট খান, জাফরান, মৌরি, বাদাম, আনারস, কমলা লেবু, স্ট্রবেরি, যে কোনো বেরি খেতে পারেন, তার মধ্যে স্ট্রবেরি, আঙুর, চেরি, অ্যাভাকাডো, কিউই, এই সমস্ত সব ফল হয়তো সবার পক্ষে সম্ভব নয়, যেটা সম্ভব আপনি সেটাই রাখুন। অবশ্যই এগুলো খাদ্য তালিকায় রাখলে বা এই যে বললাম শুশনি শাককে প্রত্যেক দিন যদি রস করে খান অথবা ফুটিয়ে নিয়ে সেই জলটা দিনে দুবার বা তিনবার খান, অবশ্যই খুব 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 ভালো থাকবেন, থাকবেন এবং থাকবেনই। আপনার অনিদ্রাজনিত সমস্যা অবশ্যই দূরে চলে যাবেই যাবে এবং যাবে, আপনাকে অনিদ্রা নিয়ে ভুগতে হবে না। এরপরে বলবো, একটু বেশি বয়স হলে ডিপ্রেশন দেখা দেয়। ডিপ্রেশন একটা বড় সমস্যা, একটু কনফিডেন্স লেভেলটা হারিয়ে যায়। তো এর জন্য বলবো অশ্বগন্ধা গুঁড়োর ব্যবহার করুন প্রত্যেক দিন। অশ্বগন্ধার নার্ভটাকে মানে স্ট্রং করে, মেন্টাল যে প্রেশার সেটাকে উপশম করতে সাহায্য করে। তাই প্রত্যেক দিন অশ্বগন্ধা গুঁড়ো দুধে মিশিয়ে খেতে পারেন। যারা খুব স্বাস্থ্যবান তাদের বলবো গরম জলে খেতে। তবে একদিন মানে এক কাপ দুধ খেলে কিছু হবে না, কারণ আমরা তো সেই ক্রিম লাগানো দুধ খাই না, পাস্তুরাইজ দুধ যদি হয় তো বেটার হয়। তার রাতে শোয়ার আগে অবশ্যই খেয়ে শোন, অবশ্যই ডিপ্রেশনের জন্য এটা খুব ভালো। শুশনি শাক যেটা অনিদ্রার জন্য বলেছি, এক্ষেত্রেও এটা খুব ভালো কাজ করবে। ব্রাহ্মী শাকের রস যেটা অনিদ্রার জন্য আপনি খেয়ে খাবেন, সেটা কিন্তু আপনার ডিপ্রেশনকেও দূর করে। তাই ব্রাহ্মী শাককে ঘিয়ে ভেজে গরম ভাত দিয়ে খেতে পারেন, ব্রাহ্মী শাককে রস করে খেতে পারেন, ব্রাহ্মী শাককে ফুটিয়ে খেতে পারেন। খেয়ে দেখুন মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এই ব্রাহ্মী শাক। তো আমি যে কটা উপ মানে সমস্যা বললাম, এই সমস্যাগুলো ছাড়াও হয়তো আরও অনেক সমস্যা আছে যেগুলো বার্ধক্যের পরিণতি শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো দেখা দিতে শুরু করে। তখন এই বয়স হয়ে যাওয়াটা মানুষের কাছে অভিশাপের মতো মনে হয়। তাই আর অভিশাপ বলে মনে হবে না। যে যে প্রতিকারগুলো বললাম তার মধ্যে একটা বা দুটোকে আপনি ফলো করুন, আপনি ভালো থাকবেন। আপনার এই সমস্যাগুলো ধীরে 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 আপনি নিজেই কাটিয়ে উঠতে পারবেন। আপনাকে অতিরিক্ত পয়সা খরচ করবার দরকার নেই। তাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্তই, বিদায় নেব এবার আজকের মতো। ভালো থাকবেন আপনারা সকলে। ওম শান্তি।